সহজ শর্তে ঋণের অভাবে বিকল্প রপ্তানি খাত হয়ে উঠতে পারছে না ফার্নিচার ও ইন্টেরিয়র ডিজাইন বা গৃহসজ্জা খাত। উদ্যোক্তারা বলছেন, দেশেই এ শিল্পের বাজার প্রায় তিরিশ হাজার কোটি টাকার, আর বিশ্ববাজার প্রায় সাড়ে ছশো বিলিয়ন ডলার। ব্যবসায়ীরা বলছেন, সরকার উদ্যোগী হলে ফার্নিচার ও ইন্টেরিয়র ডিজাইন খাত থেকে আয় করা যেতে পারে কয়েক বিলিয়ন ডলার।
কাঠের ওপর দৃষ্টিনন্দন কারুকাজ আর বাহারি ডিজাইন ছিল একসময় বাংলার ঐতিহ্য। কালের বিবর্তনে যা অনেকটাই হারিয়ে যেতে বসেছে, কারণ সনাতন পদ্ধতির এসব আসবাবপত্রের উপকরণের দাম বেশি আর মেলে না নিখুঁত কারিগরও। এসব সমস্যার সমাধান নিয়ে এসেছে প্রযুক্তি। মুহূর্তেই তৈরি হয়ে যাচ্ছে দারুণ সব ডিজাইন। রাজধানীর বসুন্ধরা কনভেনশন সিটিতে আয়োজিত মেলায় নজরে পড়বে এমন দৃশ্য।
একটা ভালো মিস্ত্রি এই কাজটা যে করবে তার বেতনটা মিনিমাম সাত থেকে আটশো টাকা দিতে হবে। সর্বোচ্চ বিশ পঞ্চাশ টাকা বা একশো টাকা খরচ হবে এখানে করলে।
গৃহসজ্জার টুকিটাকি সবকিছুই প্রদর্শিত হচ্ছে মেলায়।
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
ভোক্তাদের জন্য সর্বোচ্চ পর্যায়ে যে প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে আমরা উপস্থিত হয়েছি।
আসবাবপত্র ও গৃহসজ্জা বা ইন্টেরিয়র ডিজাইন খাতে বাংলাদেশের অভ্যন্তরীণ বাজার প্রায় তিরিশ হাজার কোটি টাকার। উদ্যোক্তারা বলছেন, সরকার উদ্যোগী হলে এ খাত হতে পারে বিকল্প রপ্তানি আয়ের উৎস।
আমরা এগুতে গিয়ে পিছিয়ে যাচ্ছি। আমরা যেটা দেখছি, টেকনিক্যাল এডুকেশন এই দিকগুলোতে ইমপ্রুভ করা হবে বলা হচ্ছে, কিন্তু দৃশ্যমান যে ডেভেলপমেন্ট হওয়ার কথা আমরা দেখছি না। তো Bangladesh should be the very very big hub, যদি সরকারি পর্যায় থেকে সাপোর্টটা হয়।
এর আগে নয়টি দেশের তিরিশটি প্রতিষ্ঠানের অংশগ্রহণে তিন দিনব্যাপী মেলার উদ্বোধন করা হয়। বক্তারা বলেন, এ ধরনের আয়োজন মানুষের রুচি ও জীবনযাপনে ইতিবাচক পরিবর্তন আনবে।
এটা গার্মেন্টসের পরেই একটা বড় শিল্প, এটা কোনো না কোনো সময় নাম্বার ওয়ান হতে পারে। নাম্বার ওয়ান হওয়ার লক্ষ্য তো আমরা দেখতে পাচ্ছি।
প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এ প্রদর্শনী শেষ হবে শনিবার। Mustafa Mahbub, D B C News, Dhaka.